আরেকটি বিষয় না বললেই নয়, আপনারা সকলেই জানেন বাংলাদেশের বর্তমান সরকার, বর্তমান যেই সরকার রয়েছে, এই সরকার শিক্ষা কমিশন গঠন করেছে। আপনারা অনেকেই জানেন এই শিক্ষা কমিশনের মধ্যে যতগুলো লোক নিয়োগ দেওয়া হয়েছে এর মধ্যে অধিকাংশই হচ্ছে নাস্তিক। আপনারা লক্ষ্য করেছেন শিক্ষা কমিশনের মধ্যে যতগুলো লোক নিয়োগ দেওয়া হয়েছে এদের মধ্যে কয়েকজন নয়, অধিকাংশ মানুষ নাস্তিক আর মুরতাদ। মুহতারাম হাজিরিন, আমরা লক্ষ্য করেছি এই কমিশন গঠন করবার পর তারা যৌন সমকামিতাকে এই শিক্ষা কার্যক্রমের মধ্যে ঢুকিয়ে দেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা বাংলাদেশের শিক্ষা কারিকুলামের মধ্যে তারা সমকামিতা প্রমোট করার চেষ্টা করছে। মনে রাখবেন মুসলমান, এই কথাগুলো বলা এখানে আমার জন্য ওয়াজিব। বাংলাদেশের মধ্যে এই ষড়যন্ত্র যদি বাস্তবায়িত হয়ে যায়, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে জারজ সন্তান পয়দা হবে। কথা বলেন, সমকামিতার মতো এই ভয়াবহ পশ্চিমা রূপ, পশ্চিমা এই ভয়াবহ কালচার যদি আমার দেশে আবার চালু হয়ে যায়, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে জারজ সন্তান পয়দা হবে। মুহতারাম হাজিরিন, কাজেই বর্তমান সরকারকে জানান দিতে চাই, বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা যেই শিক্ষা কমিশন গঠন করেছেন এর ভিতর থেকে নাস্তিকদেরকে বাদ দিন। নাস্তিকরা তারা বাংলাদেশের দুশ্মন, তারা এই ভূখণ্ডের দুশ্মন। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল যেই রুলস নিয়ে, যেই কথা দিয়ে বাংলাদেশের জনগণ ময়দানে নেমেছিল, এটা নাস্তিকতার কোনো কথা ছিল না। কথা বলেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি বর্তমান সরকার সমকামিতাকে প্রমোট করার জন্য চেষ্টা করছে। আমরা মিডিয়ার মাধ্যমে জানান দিতে চাই, বর্তমান সরকারের মধ্যে যারা শিক্ষা কমিশন গঠন করেছে, এই শিক্ষা কমিশনের মধ্যে বিজ্ঞ বিচক্ষণ ওলামা একরাম নিয়োগ দিতে হবে। বাংলাদেশের শিক্ষা কমিশনের মধ্যে বাংলাদেশের বিচক্ষণ এবং মুহাক্কিক কয়েকজন আলেম এই শিক্ষা কমিশনের মধ্যে নিয়োগ দিতে হবে, এটা আমাদের দাবি। মুহতারাম হাজিরিন, কাজেই আমরা এই ভূখণ্ড থেকে ইংরেজদেরকে তাড়িয়ে দিয়েছি কুত্তার মতো। কথা বলেন, বাংলাদেশ থেকে ইংরেজদেরকে, এই হিন্দুস্তান থেকে লাল কুত্তাদেরকে কুত্তার মতো তাড়িয়ে দিয়েছিলাম। পাকিস্তানের হানাদার বাহিনীদেরকে এই ভূখণ্ড থেকে কুত্তার মতো তাড়িয়ে দিয়েছিলাম। আপনারা লক্ষ্য করেছেন, আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, সে আমাদেরকে কোরআনের কথাও স্পষ্ট করে বলতে দেয় নাই, ঠিক না? কিন্তু দেশ থেকে যে যখন পালিয়ে গিয়েছে, দুইটা কথাও রেকর্ড করার সুযোগ পায় নাই, দুপুরের ভাত পর্যন্ত খাইতে পারে নাই। বাংলাদেশের জনগণ স্বৈরাচার খুনি হাসিনাকে জুতা মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কাজেই বর্তমান সরকারকে বলতে চাই, বর্তমান এই সরকারকে বলতে চাই, তোমরা যদি বাংলাদেশের মধ্যে নাস্তিকতাকে প্রমোট করতে চাও, বাংলাদেশের মধ্যে যদি সমকামিতাকে প্রমোট করতে চাও, বাংলাদেশের জনগণ তোমাদেরকে ঝাড়ু মেরে তাড়িয়ে দিবে। তোমরা যদি বাংলাদেশের মধ্যে এই পশ্চিমা সংস্কৃতি যদি বাংলাদেশে আনতে চাও, হাসিনাকে যেরকম বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এরশাদকে যেরকম বাংলাদেশ থেকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছিল, বাংলাদেশের মুসলমান জনগণ, তোমরা যদি বাংলাদেশে নাস্তিকবাদকে প্রমোট করতে চাও, স্পষ্টভাবে বলে দেই, বাংলাদেশের জনগণ তোমাদেরকে জুতা মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিবে। কাজেই সাবধান হয়ে যাও, বাংলাদেশের মধ্যে নাস্তিকতার কোনো জায়গা হবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমরা আমাদের রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করব, কিন্তু আমল করার আগে আমাদেরকে জানা দরকার, ঠিক না? সাহাবীরা বলেছেন, আমরা আগে এলেম শিখেছি, তারপরে আমল করেছি। কাজেই আগে জানতে হবে, তারপরে মানতে হবে, ঠিক কিনা? রসুলের সুন্নাত কি কি আমরা জানলাম না, রসুলের সিরাত কি কি আমরা জানলাম না, মানতে পারবো নাকি? মানা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। কাজেই রসুলের আদর্শ জানা, রসুলের সিরাত জানা আমাদের জন্য জরুরি, আমাদের জন্য অপরিহার্য। কারণ না জানলে আমরা সুন্নতের উপর আমল করতে পারবো না। কাজেই আমাদের ভাদাইলের মধ্যে হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশন একটা উদ্যোগ গ্রহণ করেছে, যে হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফাউন্ডেশনের উদ্যোগে আপনাদের জন্য একটা প্রতিযোগিতার অনুষ্ঠান ঘোষণা করা হয়েছে। আপনাদের প্রত্যেকের হাতে এই হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাউন্ডেশনের এই কাগজটা দেওয়া হবে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো সিরাত আছে, অনেকগুলো সুন্নাহ লিপিবদ্ধ আছে। আপনারা নামাজের পরে প্রত্যেকে একটা করে নিয়ে যাবেন। আগামী সপ্তাহে আপনাদের তিনজনকে আমি প্রতিযোগিতা নিব।
সর্বপ্রথম যেই তিন ব্যক্তি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন, আপনাদের জন্য বড় ধরনের একটা তিনটা পুরস্কারের ব্যবস্থা রয়েছে। সংক্ষিপ্ত সময়ে আপনাদের জন্য পুরস্কার বিতরণ করা হবে আগামী সপ্তাহে। কাজেই মসজিদের উত্তর গেটে দুজন ভাই দাঁড়াবেন। আমরা সকলেই নামাজের পরে এই হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের এই লিফটটা নিয়ে যাব এবং আমরা সকলেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার লক্ষ্যে আমরা সকলেই এটা মোতালা করব তো ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। আরেকটি আলান শুনি, ভারতের কুখ্যাত কসাই মোদি নরেন্দ্র মোদী আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে, তার এমপিরা আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে। এর প্রতিবাদে আমাদের ইসরাফিল মাদ্রাসা কমপ্লেক্স থেকে এবং ভাদাইলে যত মসজিদ আছে সব মসজিদ থেকে হাসেম প্লাজা পর্যন্ত ভাদাইল মোড় থেকে একটা বড় ধরনের একটা মিছিল যাবে। আমরা সকলেই ওই মিছিলে অংশগ্রহণ করব। কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করলে এর প্রতিবাদ জানানো আমাদের জন্য ওয়াজিব, ঠিক না? কারণ গুস্তাখে রসুলের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা আমাদের জন্য অপরিহার্য, এবং এই জন্য আমরা সকলেই ওই মিছিলে অংশগ্রহণ করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করুক, বলি আমিন। যারা সুন্নত পড়েননি সুন্নত পড়ে নিন।